আপা গেছে যেই পথে, আপা গেছে যেই পথে,
চাপা যাবে সেই পথে, চাপা যাবে সেই পথে।
ঢাকায় গণ অধিকার পরিষদের মিছিলে হামলা, প্রতিবাদে মশাল সহ বিক্ষোভ মিছিল।
রাশেদ খানের উপর হামলা কেন? নেতার উপর হামলা কেন? প্রশাসন জবাব দে, দে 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 জবাব দে।
ঢাকায় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের মিছিলে হামলার ঘটনায় প্রতিবাদে ঝিনাইদহে মশাল মিছিল করেছে জেলা গণ অধিকার পরিষদ। রাতে মিছিলটি শহীদ মিনার চত্বর হতে বের হয়ে শহর ঘুরে পায়রা চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। এর আগে ঘটনার পরপরই ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে দলটির অন্যান্য নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। এ সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ গণ অধিকার পরিষদের সভাপতি প্রভাষক সাখাওয়াত হোসেন, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি আব্দুল্লাহ মামুন, সাধারণ সম্পাদক রিহান হোসেন রায়হান, জেলা যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিশন আলী সহ দলটির অন্যান্য নেতাকর্মীরা। সে সময় উপস্থিত বক্তারা বলেন, 18 ও 24-এর কোটা আন্দোলনের নেতাদের উপর হামলা করে তাদের কখনো দমিয়ে রাখা যাবে না। গণ অভ্যুত্থানের এক বছর পর এসে এই ধরনের হামলা কখনোই মেনে নেওয়া যায় না। একই সাথে বক্তারা আরো বলেন, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে রাশেদ খান, সভাপতি ভিপি নূর সহ সংশ্লিষ্ট নেতাদের উপর যে হামলা হয়েছে তা আওয়ামী লীগের দোসর ও জাতীয় পার্টি মিলেই করেছে। এর দৃষ্টান্তমূলক শাস্তি না হলে গণ অধিকার পরিষদ আবারও রাস্তায় নামতে বাধ্য হবে।
রাশেদ খান সহ আমাদের গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপর হামলা করেছে। আমরা অনতিবিলম্বে এই হামলাকারীদের দৃষ্টান্তমূলক গ্রেপ্তারের দাবি জানাই এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে যে নেতৃত্ব গড়ে উঠেছিল রাশেদ খান, ভিপি নূর, সেই রাজনৈতিক নেতাদের, সেই তরুণ নেতাদের কখনো দাবিয়ে রাখা সম্ভব নয়। হামলা করেছে, রক্ত ঝরেছে, এই রাশেদ খান রক্ত দিতে প্রস্তুত আছে। তারা শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে রাজনীতি করেছে। সুতরাং তাদেরকে হামলার ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে তাদেরকে দমিয়ে রাখা যাবে না।
গণ অধিকার পরিষদ ঝিনাইদহ জেলার পক্ষ থেকে ধিক্কার জানানো হচ্ছে। আসলেই একটা অভ্যুত্থানের একটা বছর পার হতে পারল না, এই দুঃসাহস কিভাবে এই বাংলায় হয় এটাই তো আমাদের মাথায় আসে না। একটা শহীদদের, এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টাদের ভূমিকা কি আসলে? আমাদের বারবার জানা হচ্ছে শেখ হাসিনা যেখানে পালিয়ে গেছে সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জোর দাবি চলছে। সেই জায়গা থেকে তারা হামলা করছে, তাদের নানানভাবে টকশোতে ডাকা হচ্ছে, নানানভাবে মদত দেওয়া হচ্ছে।
আমি সমমনা রাজনৈতিক দলের একই সাথে আহ্বান জানাবো, আজকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের উপরে যে হামলা হয়েছে, আগামীতে এই দোসররা মাথা ছাড়া দিয়ে উঠবে। সুতরাং সমমনা রাজনৈতিক দলগুলোকে এই ইস্যুতে একত্রিতভাবে মাঠে নেমে এই আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে বিতাড়িত না করলে এই শহীদদের রক্ত সমুন্নত থাকবে না।